আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও মেশিন নিয়ে এলাম। তো আপনারা যে মেশিনটা দেখছিলেন অলরেডি আমাদের ওই মেশিন ডেলিভারি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা আর একটা মেশিন কমপ্লিট করলাম। তো ভিউয়ার্স, আসলে আমাদের এই মেশিনটা কমপ্লিট হয়ে গেছে। তো এই মেশিনটা আজকে ডেলিভারি হবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মূলত এর মোটরটা হবে 1.5 ঘোড়া। আর এটাতে আপনার ঘাস খ্যার খড় সম্পূর্ণ জিনিস আপনি কাটতে পারবেন। আর দেখতেছেন আপনার এখান থেকে আপনি খড় ঘাস বের হবে। আর আমাদের যে মালগুলো ব্যবহার করছে অনেক শক্তিশালী মাল, দেখতেছেন এটা অনেক হেভি একটা মাল দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনাদের আগে যে ভিডিওটা দেখছেন, আসলে আমরা ওই ভিডিওটাও করতে পারি না ডেলিভারি করার সময়। তো ভিউয়ার্স, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এখানে এই ঘাস খড় কাটা মেশিন, ট্রলি, বিভিন্ন কৃষি পণ্য জিনিস আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, চান্দাইকোনা, বগুড়া বাজার, ভবানীপুর রোড। তো ভিউয়ার্স, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আপনাদের বাড়ির জন্য একটা দুটা গরুর জন্য আপনারা নিতে পারেন অল্প টাকায়। অল্প কিছু টাকা হলে আপনাদের এই ঘাস কাটা মেশিন কমপ্লিট হবে। তো ভিউয়ার্স, আপনাদের যারা খামারি ভাইরা আছেন আপনাদের জন্য সুখবর। তো আর হাটে কাটতে হবে না, আপনাদের জন্য নতুন প্রযুক্তি আমরা ব্যবহার করছি। তো যাই হোক, আপনার 5-7 মিনিটে কাটলে আপনার সারাদিনের ঘাস খড় আর কাটতে হবে না। তো এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।